নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ অনেক দিন পর ইউটিউবে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আজ তোমাদেরকে দেখাবো তোমরা বাড়িতেই কিভাবে বিয়ের পিঁড়ির ওপরে আর্ট করবে, বিয়ের পিঁড়িতে কিভাবে কালার করতে হয়, কীরকমভাবে ডিজাইন করবে, কখন কালার কিভাবে শুকাবে, সমস্তটাই থাকছে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকের অনেক হেল্প হবে। প্রথমেই দেখো, আমি এখানে বিয়ের পিঁড়িটাতে সাদা কালার করে নিয়েছি। সাদা কালারটা করেছি তার কিন্তু একটাই কারণ, যেহেতু আমি বিয়ের পিঁড়িটা লাল কালার করব, তাই সাদা কালারটা যদি আগে থেকে করে নিই, লাল কালারটা কিন্তু খুব সুন্দরভাবে পিঁড়ির উপরে ফুটবে। তো তোমরাও এটা করতে পারো, সাদা কালার করে লাল কালার করতে পারো। আর আমি এখানে কিন্তু লাল কালারটা ফেব্রিক কালারই ইউজ করেছি, তোমরাও এখানে ফেব্রিক কালার ইউজ করতে পারো অথবা এশিয়ান পেন্টের কালারও তোমরা এখানে ইউজ করতে পারো। ফেব্রিক কালারটা তোমরা কিন্তু নিজেদের মার্কেট থেকেই নিতে পারো, কারণ ফেব্রিক কালারটা সব জায়গাতেই সব মার্কেটেই কিন্তু পাওয়া যায়। প্রথমেই তোমরা দেখলে যে আমি প্রথমে পিঁড়িটাকে সাদা কালার করে তারপর লাল কালার করেছি। তবে হ্যাঁ, তোমরা পিঁড়িটা যখন করবে সাদা কালারটা করে মিনিমাম কিন্তু একদিন শুকিয়ে নেবে, তারপর লাল কালারটা করবে, নয়তো সাদা সাথে লালটা কিন্তু মিশে যাবে। আর লাল কালারটার ক্ষেত্রেও তাই, লাল কালারটা করার পরেও তোমরা একদিন মিনিমাম শুকিয়ে নেবে, তারপরেই কিন্তু ডিজাইনগুলো করা শুরু করবে। তাহলে দেখবে কালারগুলো ভালোভাবে শুকিয়েও যাবে আর তোমাদের ডিজাইনটাও ঠিকভাবে করা যাবে। তো তারপর আমি ডিজাইনগুলো করছি, তো তোমরা ডিজাইনটা পুরোটা দেখতে থাকো আর তোমরা দেখে অবশ্যই কিন্তু জানিও যে আমার এই পিঁড়ির ডিজাইনটা তোমাদের কেমন লাগছে। আর তোমরা যারা এই ধরনের পিঁড়ি আরে অর্ডার করতে চাও বা বিয়ের যে কোনো সামগ্রী, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা আমার ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। আর এছাড়াও কিন্তু আমি গাছ কৌটো, পান পাতা, কুলো, তত্ত্বসূচি, পাঞ্জাবি সমস্ত কিছুই আর্টের কাজ কিন্তু করে থাকি, টোট ব্যাগ। তো তোমরা যে কোনো কিছুর জন্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা বাচ্চাদের যদি পাঞ্জাবি চাও বা বাচ্চাদের ছোটো ছোটো ড্রেস আরেও যাও, সেটাও কিন্তু আমার কাছে তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি এই পিঁড়ির ডিজাইন নিয়ে কোনো যদি কোশ্চেন থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি পরবর্তী ভিডিওতে বা তোমাদের কমেন্টের মাধ্যমেই কিন্তু আমি তোমাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিয়ের পিঁড়িটা প্রায় কমপ্লিট। আমার করা এই বিয়ের পিঁড়ির ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমরা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব সেই রিলেটেড কোনো ভিডিও তোমাদেরকে দেওয়ার। আর তোমরা সবাই প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং এইরকম সুন্দর সুন্দর আর্ট রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।